Hello friends, welcome back to my channel. শুরু করছি একটি ভিডিও। আজকে সারাদিন কোনো ভিডিও যায়নি। এই ভিডিওটা আমি যখন শ্যুট করছি এখন বাজে 9:15 রাত্রিবেলা। তো দেখি হয়তো ভিডিওটা শেষ করে তারপরে যত রাত্রি হোক আমি পোস্ট করার চেষ্টা করব। এখন অ্যাকচুয়ালি খুব বিজি যাচ্ছে, মাঝে মাঝে তো হয় ভীষণ কাজের চাপ থাকে, বাড়ি ফিরতে দেরি হয়, তো সেরকমই। আরও তার উপর আজকে ছিল মেয়ের স্কুলের পিটিএম সেকেন্ড হাফে, যেটা আমি অ্যাটেন্ড করেছি। তো এই পিটিএমটা একটু অন্য টাইপের পিটিএম ছিল। এখানে ওদের এক্সাম যে কোশ্চেন আসবে সেটা মানে কোশ্চেন পেপারের প্যাটার্ন নিয়ে আলোচনা করেছে। তো সেটা ইচ সাবজেক্ট আলোচনা হচ্ছিল, তো অনেক টাইম লেগেছে, তো ওখানেই 2-3 ঘন্টা চলে গেছে। তো যাই হোক, সমস্ত কিছু করে টোরে বাড়িটাটি ফিরে এখন বসেছি। তো কথা হচ্ছে যে আজকে কথা বলবো আমি ম্যান্ডিকে নিয়ে এবং তার মাকে নিয়ে। তো ভিডিও যেহেতু দেখা হয় না, তো <coughs> ভিডিওটা করাও হয় না, এদিকে ঠান্ডাও প্রচণ্ড লেগেছে। তো ভিডিও আমি দেখলাম ওদের দুজনেরই। সেটা হচ্ছে যে অনেক দিন পর আমি আজকে ম্যান্ডির মায়ের ভিডিও দেখলাম। আমি এই মাঝখানে কদিন আমি ভিডিও দেখিনি। তো দেখলাম যে উনি কাউকে কিছু একটা বলছেন, কোনো একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে। এই কন্ট্রোভার্সি ক্রিয়েটারের বাড়ি উনি গেছিলেন, ঠিক আছে, যে কারণেই হোক, সেও ভিউজের জন্য নিয়ে গেছিলো, ইনিও গেছিলেন। এখন উনি প্রচণ্ড মেয়ের প্রতি ওনার ভালোবাসা উথলে পড়ছে। মা তার মেয়েকে ভালোবাসবে এটা খুব নর্মাল ব্যাপার, কিন্তু যেখানে প্রশ্ন আসে ম্যান্ডি এবং তার মা, অ্যাকচুয়ালি না, এরা নেচার ওয়াইজ কিন্তু দুজনে একই টাইপের, মানে ম্যান্ডি এবং তার মা দুজনেই ভীষণই স্বার্থপর। এরা উপকারীর উপকার নিয়ে মনে রাখে না, এরা অ্যাকচুয়ালি হচ্ছে অকৃতজ্ঞ। এরা অ্যাকচুয়ালি হচ্ছে অকৃতজ্ঞ। এদের দেখুন, যারা কন্ট্রোভার্সি বেশ কিছু ক্রিয়েটার আছেন, সেটা ম্যান্ডিকেও বলুন বা এই ম্যান্ডির মাকেও বলুন, দু তরফেই কিন্তু হেল্প করেছে। কিন্তু আজকে যখন ওদের ওই টাইমটা কেটে গেছে, তখন কিন্তু ওরা ভুলেই গেছে ওদের কথা, মানে এবং তাদের ওপর সমস্ত ব্লেমটা গিয়ে লাগাচ্ছে, সমস্ত তাদেরকে দোষারোপ করছে। দেখুন, আজকে ম্যান্ডির মা বলল যে আমি আমার মেয়েকে মানুষ করতে পারিনি, আমি স্বীকার বড় অনেক বড় বড় কথা উনি বললেন। একজন মা যার একটা ধরুন মানে টিনেজের থেকেও বড় বয়স ছিল, ম্যান্ডির তখন বিয়েও হয়ে গেছে, সেই মা যখন কারুর সঙ্গে লিভ ইন করতে চলে যেতে পারে, হ্যাঁ, কারোর একটা অন্য সম্পর্কে চলে যেতে পারে, তখন কিন্তু ভাবতে হবে, যেহেতু তার এক স্বামী ছিল। এবং দেখুন, আমি এটা বলছি না যে দাদু খুব ভালো মানুষ ছিলেন বা কিছু, আজকে তিনি নেই, তাই সেই সম্পর্কে আমি বলতে চাইছি না। কিন্তু একটা সম্পর্কে যখন উনি এতদিন রইলেন, উনি তারপরে গিয়ে একটা অন্য সম্পর্কে জড়িয়ে পড়লেন এবং তারপরে ওনার এই ম্যান্ডির বাড়িতে যখন আসতো আমরা ফেসিয়াল এক্সপ্রেশন দেখেছি, সমস্ত কিছু দেখেছি। আজকের থেকে তখনকার কিন্তু অনেক বেশি ফারাক। আজকে ম্যান্ডির মা যেরকম লাইফস্টাইল লিড করছে, ওনাকে আমরা যেরকম দেখছি, এটা নর্মাল, এটা এই বয়সে এটা নর্মাল। কিন্তু তখন উনি যে জিনিসগুলো করতেন তখন কিন্তু সেটা নর্মাল ছিল না, অনেকটা অ্যাবনর্মালিটি ছিল। ম্যান্ডির চ্যানেলটা গ্রোই হয়েছে মা বাবার কি করে ডিভোর্স হয়েছিল, মা বাবা কেন একসাথে থাকছে না, আজকে আমার বাড়িতে মাও এলো বাবাও এলো, লোকে শুনলে ভাববে যে মা বাবা দুজনে একসাথে এসছে। কিন্তু এই যে ব্যাপারগুলো দিয়ে কিন্তু আলটিমেটলি ম্যান্ডির চ্যানেলটা কেচ্ছার আগে কিন্তু অনেকটা উঁচুতে উঠেছিল, অনেকটা পরিচিতি পেয়েছিল। কারণ এই জিনিসগুলো সচরাচর মানুষের মধ্যে দেখা যায় না, তাই তো? যেমন ধরুন আজকে কোনো এরকম বিবাহিত একজন ধরুন কেউ মহিলা, তার একটা বাচ্চা আছে, সে কিন্তু বলতে বসবে না আমার মা বাবার কেন ডিভোর্স হলো, এটা খুব একটা নর্মাল নয়, কিন্তু এ সেটা করেছে। আচ্ছা, তো স্বভাবতই এই জিনিসগুলো দিয়ে ওরা সমস্ত সোশ্যাল মিডিয়ায় এনেছে। ওরা ওদের লাইফস্টাইল তো অবশ্যই শেয়ার করে, কিন্তু তার সাথে এই জিনিসগুলো কিন্তু ভীষণভাবে সোশ্যাল মিডিয়ায় একটা বহুল চর্চিত বিষয়। আজকে দাদু এই নিপা দেবীর সমস্ত জিনিস কিন্তু বলে দিয়েছিলেন একদম টোটালি, যে উনি একটা সংসার ভেঙেছেন এবং তারপরে উনি একটা পুরুষের সঙ্গে সম্পর্কে লিপ্ত হয়েছেন। তো সেক্ষেত্রে টোটাল জিনিসটা যখন সোশ্যাল মিডিয়ায় আছে, আর ওরা যেহেতু সোশ্যাল মিডিয়ায় আছেন, খুব স্বাভাবিকভাবেই ওনাদের কিন্তু কথা শুনতে হবে। এখন ব্যাপারটা হচ্ছে ম্যান্ডি যে জিনিসগুলো করেছে বা যে জিনিসগুলো ম্যান্ডি করে, এই যে বাচ্চা নষ্ট হওয়া নিয়ে যে কথাগুলো বলছে, আপনি বলুন তো যারা সায়েন্টিফিক ওয়েতে আমরা যদি দেখি জিনিসটা সত্যি কি ওর মধ্যে সত্যতা কতটা আছে আমরা কিন্তু বুঝতে পারছি। ওটা কিন্তু হয়তো ওই জিনিসটা ওর সাথে ঘটেছে, কিন্তু ও কিন্তু সেটাকে অতি রঞ্জিত করে বলছে। কারণ ও যদি খুব নর্মালভাবে এই জিনিসটা বলে যে আমার একটা মিসক্যারেজ হয়ে গেছে, তাহলে কিন্তু মানুষজন খুব একটা কিন্তু সেই জিনিসটা সোজা কথা মানে দেখবে না বা মজা পাবে না। হ্যাঁ, মানে সেই জিনিসটাতে অত কিছু লাগবে না যে হ্যাঁ এটা তো নর্মাল। কিন্তু ম্যান্ডি সেখানে এমনভাবে এই জিনিসটা অতি রঞ্জিত করে বলেছে যে মানুষজন এটাতে ভাবছে বাবা এত কিছু হয়েছিল, এরকমও হয়, পেট থেকে একটা আমশির মতো। এই যে জিনিসগুলো বলেছে না, এগুলোর মধ্যে সত্যতা কতটা সেটা কিন্তু একটু যদি মানুষ সায়েন্টিফিক ওয়েতে ভাবে বুঝতে পারবে। আজকে ওরা সোশ্যাল মিডিয়ায় খুব পরিচিত ব্লগার, মানে ম্যান্ডি, ম্যান্ডির মা নয়, ম্যান্ডির মা কিন্তু ম্যান্ডির দৌলতে পরিচিতি পেয়েছে, ঠিক আছে। সেখানে এই পরিচিতিটা কিভাবে এসেছে? ফ্যামিলি কেচ্ছা বিক্রি করে, মা বাবার ডিভোর্স বিক্রি করে, এবং অবশ্যই নিজের কিছুটা পরিশ্রম আছে এতে, ঠিক আছে। ওর লাইফস্টাইলটা মানুষজন কেন বেশি দেখতে যায় এটা আমাদেরকে প্রথমে দেখতে হবে।
আমাদের যেরকম নর্মাল লাইফস্টাইল, ম্যান্ডির লাইফস্টাইলটা কিন্তু টোটালি ডিফারেন্ট, তাই তো? Totally different. ম্যান্ডির সকাল হয় মানে সকাল 11টায়, এখন বোধহয় তাড়াতাড়ি উঠছে। ওর হাজব্যান্ড বাড়িতে বসেই থাকে বা বাইরে একটু হয়তো ঘুরতে যায়, কিন্তু কোনো রকম সেরকম ওই ট্রেনে বাসে ঝুলে অফিস যাওয়ার ব্যাপারটা একদমই নেই। ওদের লাইফটা হচ্ছে সম্পূর্ণ আর পাঁচটা মানুষের থেকে অনেকটা আলাদা। সেই জন্য কিন্তু মানুষ এত বেশি ওদের লাইফটা দেখে এবং মানে ওদের ব্লগটা দেখে। এবং ম্যান্ডির এই যে কেচ্ছা, আমি আজও বিশ্বাস করি ওরা দুজনে যেটা করেছিল বা কেচ্ছার ঘটনাটা কোনো কিছু ঘটেনি, ওটা একটা সাজানো নাটক ছিল। এই যে টোটাল কেচ্ছাটা যেটা ও সোশ্যাল মিডিয়ায় এনেছে, ঠিক আছে, এইটা তো কেউ ধরুন মানে করলেও হয়তো সোশ্যাল মিডিয়ায় আনবে না। ফলে এই জিনিসগুলো কিন্তু মানুষজন দেখছে যে আমাদের লাইফের থেকে অনেকটা বেশি হাটকে, আমাদের লাইফ থেকে অনেকটা বেশি ডিফারেন্ট, আলাদা। তো এই পার্থক্যের জন্য মানুষজন কিন্তু ওর ব্লগ দেখতে যায়। আচ্ছা দেখুন, অবশ্যই ম্যান্ডির কিছুটা পরিশ্রম আছে, ব্লগের এডিটিং বলুন বা ও যে জিনিসগুলো দেখায় সেগুলোতে সেটা তো অবশ্যই আছে, কিন্তু ম্যাক্সিমাম যে জিনিসটা দেখেন তাহলে কেচ্ছা এবং বাবা মায়ের এই প্রতি। আচ্ছা, আজকে ম্যান্ডির মা ম্যান্ডিকে প্রচুর প্রচুর সাপোর্ট করছে, যেটা খুব স্বাভাবিক ব্যাপার। ম্যান্ডির মা কিন্তু ম্যান্ডিকে শাসন করতে পারেননি উনি, বা ওনার পক্ষে পসিবল হয়নি, কারণ আমরা যতদূর জানি দাদু যে টাইপের মানুষ ছিলেন, যখনই ম্যান্ডিকে শাসন করতে গেছিল ম্যান্ডির মাই বলেছেন, তখনই বাধা দিতেন উনি। আজকে ম্যান্ডিকে যদি ছোটোবেলা থেকে প্রপারভাবে শাসন করা হতো, মানুষ করা হতো, লেখাপড়া শেখানো হতো, আজকে কিন্তু অনেক বেশি উন্নতি করতে পারতো এবং অনেক ভালো থাকতে পারতো। হ্যাঁ, এখনও অবশ্য ভালো আছে, কিন্তু একটা জিনিস বলুন তো, আজকে ওর হাজবেন্ড যেভাবে সারাটা দিন, এখন ওদের দুজনের সম্পর্কে মনে হচ্ছে ওই আগের ব্যাপারটা, মাখো মাখো ব্যাপারটা আর নেই। মাঝখানে তো খুব হানিমুন পিরিয়ড গেল, তো তারপরে এখন কিন্তু অতটা নেই, এখন একটা একঘেয়ে লাইফ হয়ে গেছে হয়তোবা। তো সেই জন্য এই যে ম্যান্ডির কোথাও না কোথাও এই কষ্টটা কিন্তু আছে, এই কষ্টটা কিন্তু কোথাও না কোথাও আছে। ও যতই ব্লগ হাসি খুশি দেখাক বা সব কিছু দেখাক, ওর হাজব্যান্ড যেহেতু দেখুন সারাদিন বাড়িতেই বসে থাকছে, সেরকম ও অ্যাক্টিভিটি নেই, প্লাস এখন তো সুগারও হয়েছে, সব কিছু মিলেমিশে কিন্তু কোথাও না কোথাও একটা খারাপ লাগা অবশ্যই আছে। এখন ম্যান্ডির মা এইটা একমাত্র করছে মেয়ের প্রতি, কারণ মেয়েকে অয়েলিং করছে, কারণ খুব স্বাভাবিক ওনার বয়স হয়েছে, এবং বয়স হয়ে গেলে মানুষ কিন্তু নিজের মানুষজনকে বা নিজের সন্তানকে কিন্তু বেশি করে খোঁজে। আজকে উনি যতই আর পাঁচটা বাড়ি যান, ঘুরে বেড়ান, কিন্তু আলটিমেটলি কিন্তু শেষ সময়ে ওনাকে কিন্তু ম্যান্ডিই দেখবে, এবং সেটা কিন্তু উনিও খুব ভালো করে জানেন। সেই জন্য মেয়েকে অয়েলিং করা ছাড়া ওনার আর কোনো উপায় নেই। এবারে কথা হচ্ছে, যখন মেয়েরও মনের মধ্যে এত ভালোবাসা আছে এবং মায়েরও মনের মধ্যে এত ভালোবাসা আছে, তো সেক্ষেত্রে আমরা দুজনকে কেন একটা স্ক্রিনে দেখতে পাচ্ছি না?
কারণ আমাদের যেটা মনে হচ্ছে পর্দার পিছনে কিন্তু দুজনের ভালোই সম্পর্ক আছে। ভালো সম্পর্ক না থাকলে কিন্তু কখনোই ম্যান্ডির মা ম্যান্ডিকে যারা খারাপ বলছে বা কন্ট্রোভার্সি করছে ওদেরকে নিয়ে, সেটা কিন্তু উনি বলতেন না। তো মোরালেস এটাই বোঝা যায় যে দুজনের সম্পর্ক কিন্তু এখন মানে ম্যান্ডি এবং ম্যান্ডির মায়ের যথেষ্টই উন্নতি হয়েছে। এবং ম্যান্ডি এইটা এখন ব্লগে আনবে না, কারণ ম্যান্ডি এটা এখন নতুন একটা চমক দেবে ব্লগে যে দেখো মা মেয়ের মিলন, ঠিক আছে। তো সেই চমকটার জন্য আমাদের সকলকে ওয়েট করতে হবে এবং ম্যান্ডি আমাদেরকে যখন দেখাবে তখনই আমরা দেখব। এদিকে কিন্তু পর্দার পিছনে কিন্তু সমস্ত কিছু আছে, মানে ক্যামেরার পিছনে দুজনের ভালোই পীড়িত আছে, সব কিছু আছে, কিন্তু ক্যামেরার সামনে বা আমাদের সামনে বা ব্লগে দেখাবে মায়ের সঙ্গে আমার কোনো মিল নেই। যখন আমার ভিউজটা একটু ডাউন হবে তখন আমি দেখাবো মা মেয়ের মিলন, এটাই হচ্ছে ব্যাপার। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আশা করছি ভালো লেগেছে ভিডিওটা। কালকে আসবো একটা নতুন ভিডিও নিয়ে। যতই রাত হোক প্রতিদিন ভিডিও আমার চ্যানেলে যাবে। আমি চেষ্টা করব যদি রাত্রি 11টাও হয় সেক্ষেত্রেও আমি পোস্ট করতে, কারণ আমার ডেলি বেসিসে একটা করে ভিডিও দিলে ভালো লাগে, এটাই আর কি। এটা একটা অভ্যেস হয়ে গেছে যে হ্যাঁ ডেলি বেসিসে একটা করে ভিডিও বা দুটো করে ভিডিও এরকম, যেদিন একটু টাইম পাই সেদিনকে দুটো করে ভিডিও দিই, তো একটা করে ভিডিও তো যাবেই মানতা হ্যায়। তো বাই বন্ধুরা, সবাই খুব ভালো লাগবেন। যদি চ্যানেলটি ভালো লাগে তো অবশ্য করে সাবস্ক্রাইব করার অনুরোধ। বাই, সবাই খুব ভালো থাকবেন, বাই।